What a shot! The value. If you're willing to spend time in the
বিপিএলে দ্রুত ফিফটির রেকর্ড গড়লেন অঙ্কন। এছাড়া এক বলে ১৫ রান বিপিএলে বিশ্ব রেকর্ড। সেই একই ম্যাচে টাইম আউট নাটকও দেখা গেল। ২০২৩ সালে ওয়ানডে বিশ্বকাপে আলোচনা ছিল সেই টাইম আউট। শ্রীলঙ্কার অ্যাঞ্জেলো ম্যাথিউসকে টাইম আউট করেছিল সাকিব আল হাসান। সেই টাইম আউট আবার দেখা গেল চলমান বিপিএলে। তবে সাকিবের মতো টাইম আউট করেননি খুলনা টাইগার্সের অধিনায়ক Mehidy Hasan Miraj. তারপর এক বলে হলো ১৫ রান। খুলনা টাইগার্সের দেওয়া ২০৪ রানের টার্গেটে ব্যাট করতে Chittagong Kings. বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা অবশ্য দুর্দান্ত করা দরকার ছিল চিটাগাং কিংসের। আর সেই শুরুটা এনে দিয়েছে খুলনার বোলার ওশান থমাস। একের পর এক নো আর ওয়াইডে এক বলই দিয়েছেন ১৫ রান। সেই একই ম্যাচে দ্রুত ফিফটির রেকর্ড গড়লেন অঙ্কন। বিপিএলে বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে দ্রুততম ফিফটির রেকর্ড গড়েছিলেন খুলনা টাইগার্সের মাহমুদুল হাসান অঙ্কন। চট্টগ্রাম কিংসের বিপক্ষে ১৮ বলে ৫০ করে রেকর্ড গড়েছেন wicket keeper batsman. Khulna Tigers প্রথমে ব্যাট করে নির্ধারিত ২০ ওভার শেষে ৪ উইকেটের বিনিময়ে ২০৩ রান করে, যেখানে মাহিদুল ইসলাম ২২ বলে ৫৯ রানের দুর্দান্ত একটি ইনিংস খেলেন। এছাড়া মোহাম্মদ নাইম করেন ১৭ বলে ২৬। তবে উইলিয়াম বেসিস্টো দুর্দান্ত খেলেন, ৫০ বলে ৭৫ রানের এক দুর্দান্ত ইনিংস খেলে ২০৩ রানের বড় সংগ্রহ করে। ২০৪ রানের লক্ষ্যে Chittagong Kings খেলতে নেমে অনেকটাই দিশেহারা হয়ে গিয়েছিল। নাইম ইসলাম, ইমন, ওসমান খান, অধিনায়ক মোহাম্মদ মিঠুন, হায়দার আলী কেউই জ্বলে উঠতে পারেনি। তবে সবার থেকে ব্যতিক্রম ছিল Shamim Hossain পাটোয়ারি। ৩৮ বলে ৭৮ রানের এক ঝড়ো ইনিংস খেলেন। ৭টি চার ও ৫টি ছক্কার মাধ্যমে ২০৫ স্ট্রাইক রেটে ব্যাটিং করেন, দলকে হার থেকে রক্ষা করতে পারেনি। খুলনার কাছে ৩৭ রানে Chittagong Kings হেরে যায়। খুলনা টাইগার্সের দুর্দান্ত বোলিং করেন আবু হায়দার, ৩.৫ বল করে দুর্দান্ত ৪টি উইকেট নেন। ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।